ডস্টিং আছে, আইলেট আছে, তারপরে রিপিট আছে, তারপরে বাটনের এখানে লেস ফিতা দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, আইলেট আছে, রিপিট, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, আর হারমোনিয়াম পকেট, ডিসকাউন্ট আছে ভাই,
এই যে হারমোনিয়াম পকেট, হারমোনিয়াম pocket, একটা চমক, একটা ডিসকাউন্ট অফার। এই যে 2 পিসের সেট, 2 পিস 100 টাকা, দুইটা মিলে 100 টাকা আছে।
2 পিসের সেট। আচ্ছা আচ্ছা, এটাতে গ্যারান্টিং করা আছে।
আসরওয়ালা স্কেচ করা আছে, তো 350 টাকা, 350 টাকা মেন্সের জগার্স।
আচ্ছা, 350। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমি এই মুহূর্তে মিরপুর আসছিলাম। তো বাচ্চাদের কিছু collection দেখাবো ঈদের জন্য। তো বড়দের জন্য কিছু পোশাক না কিনলেও কিন্তু বাচ্চাদের জন্য আসলে পোশাকগুলো কিনতে হয়। তো এই ধরনের আজকে বিজনেস আইডিয়া দেবো সরাসরি প্রস্তুতকারক থেকে বাচ্চাদের জগার্স প্যান্টগুলো এবং ম্যান্সের কিছু collection দেখাবো। তো ঈদের জন্য কিন্তু সবচাইতে বেস্ট কোয়ালিটি আজকে থাকবে। আর এমন একটা প্রতিষ্ঠান ইহান ফ্যাশন হাউসের নতুন নতুন collection পেতে অবশ্যই আমাদের চ্যানেল এবং পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন আপডেট collection পাওয়ার জন্য। আর আমাদের কিন্তু সঙ্গে আছে এখানে ইহান ফ্যাশন হাউসের ওনার মতুর ভাই। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি collection দেখাবো, যেহেতু প্রচুর collection ঈদের জন্য কিন্তু ধামাকা collection চলছে। বাইরে কিন্তু অলরেডি দুইটা ফ্যাক্টরিতে কাজ চলছে, হ্যাঁ আপনারা জানেন ভাই কিন্তু সরাসরি প্রস্তুতকারক। তো আমরা দেরি করবো না, বাচ্চাদের কি কি collection গুলো আছে সেগুলো দেখে আসি, আমাদের সঙ্গে থাকুন কেমন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই মাল দিয়ে একদম ভরপুর করে ফেলছে ভাই, এগুলো তো আমরা অবশ্যই দেবো ভাই।
হ্যাঁ
যারা নতুন হিসেবে আপনাকে চিনবে আমাদের চ্যানেল থেকে, বেশিরভাগ কিন্তু আমাদের চ্যানেলে প্রথম থেকে আপনি এখন পর্যন্ত আছেন, আমাদের ভিডিওগুলো রেগুলার দেই। তো যারা নতুন আমাদের চ্যানেলে তাদের জন্য একটি অ্যাড্রেসটা বলে দিবেন ভাই।
আচ্ছা, আমার ইহান ফ্যাশন, ইহান ফ্যাশন আমার শপ নম্বর A35, তৃতীয় তলা, Shah school and college market, Mirpur 1।
আচ্ছা, যারা চিনবেন স্ক্রিন নাম্বার ফোন দিতে হবে।
হ্যাঁ রাইট।
ভাই আজকে ঈদ পর্যন্ত আমাদের ভিডিওতে থাকবেই, তো বলে দেবেন আসলে মানে কুরিয়ার কোনো চার্জ দিতে হবে কিনা, টোকেন মানি।
হ্যাঁ না, আসলে বেশি যারা নেয় তাদের কুরিয়ার চার্জ দিতে হবে না, আর যারা অল্প নেয় তাদের চার্জ দিতে হবে।
যারা নতুন তাদের জন্য কিছু দিতে হবে টোকেন মানি।
হ্যাঁ, যারা নতুন। হ্যাঁ, আর ঘটনা হচ্ছে কি, আমরা তো ডিসকাউন্ট অফারে মাল দিই প্রতি সপ্তাহে।
আচ্ছা, যারা আসবেন, আচ্ছা হ্যাঁ
গত সপ্তাহে কিন্তু আমাদের 4টা আইটেম ছিল, 5টা আইটেম ছিল ডিসকাউন্ট অফার, ঠিক আছে।
রাইট,
এইবারও ডিসকাউন্ট অফার আছে, একটা চমক একটা ডিসকাউন্ট অফার।
কি ডিসকাউন্ট আছে ভাই?
এই যে 2 পিসের সেট, 2 পিস 100 টাকা, দুইটা মিলে 100 টাকা, দুইটা মিলে 100 টাকা।
2 পিসের সেট, আচ্ছা দুইটা মিলে 100।
এই যে হ্যাঁ, বাচ্চাদের, হ্যাঁ, একটা শর্ট প্যান্ট, একটা টি শার্ট 100 টাকা, ঠিক আছে।
বাচ্চাদের একটা টি শার্ট থাকবে, একটা শর্ট প্যান্ট থাকবে। আচ্ছা
এরকম দুইটা 100 টাকা, একটা, হ্যাঁ একটা, ঠিক আছে।
100 টাকা ভাই। টি শার্টের কালার কয়টা আছে ভাই?
টি শার্টের কালার একটা, বাট এটার মধ্যে প্রিন্ট আছে কয়েকটা।
ও আচ্ছা, প্রিন্টের মধ্যে ভেরিয়েশন।
হ্যাঁ, এই যে দুইটা মিলে 100 টাকা একটা সেট।
100 টাকা দিয়ে দিবেন, ধামাকা অফার।
হ্যাঁ, একটা শর্ট প্যান্ট, একটা টি শার্ট, ঠিক আছে, দুইটা 100 টাকা।
আচ্ছা ভাই, কয় পিস নিতে হবে ভাই?
50 পিস তো নিলে ভালো হয়, যে যা নেয় আর কি।
আচ্ছা
দুইটা যেহেতু সস্তা, দুইটা এক সেট 100 টাকা, এক সেট 100 টাকা, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই, রেগুলার কি কি collection গুলো আছে ভাই আজকে?
এগুলা সেই সাথে আমি তো মেন্সের আইটেমও দেখাবো, বয়েজের আইটেম দেখাবো।
আচ্ছা
সবচেয়ে চরম মানে প্রোডাক্ট সেটা হচ্ছে আমার বয়েজের জগার্স, ঠিক আছে।
রাইট, এগুলো তো সারা বছর নিয়ে কাজ করেন
এইটাই আমি ফোকাস আইটেম, এটা হট আইটেম। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের চরম।
ভাই। এটা কত বছর বাচ্চাদের থেকে শুরু হয়?
এটা 2 থেকে শুরু, 2 থেকে 636-এরও আছে, 636 থেকে শুরু 16 বছর পর্যন্ত।
636 আছে, 16 বছর পর্যন্ত।
আপনি 16, হ্যাঁ 16 বছর পর্যন্ত।
আচ্ছা ওকে ভাই, এটা একটু আমরা এটা একটু জাস্টিফাই করবো ভাই, কি কি অ্যাক্সেসরিজ গুলো আছে ইউজ করছেন আপনার প্যান্টের?
দেখেন এগুলো ঈদ collection. হ্যাঁ, এই যে আমি দেখাই, রাইট রাইট।
হ্যাঁ আচ্ছা, কফি কালারের মধ্যে ভাই কি কি থাকবে ভাই দেখি।
এই দেখেন, এটা একটা কফি কালার, খুব সুন্দর। দেখেন এই যে ডস্টিং আছে, আইলেট আছে, তারপরে রিপিট আছে, তারপরে বাটনের এখানে লেস ফিতা দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, আইলেট আছে, রিপিট, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, আর harmonium pocket নিচে কিন্তু, আচ্ছা কাপ থাকবে, আচ্ছা ওকে, স্টাইলিশ করা কিন্তু।
এই যে harmonium pocket, harmonium pocket, তারপরে স্টাইল আছে, ঠিক আছে। হ্যাঁ, নিচে কাপ থাকবে। তারপরে এখানে পকেটের মধ্যেও স্টাইল আছে, এই যে দেখেন, এটা স্টাইলিশ পকেটের মধ্যেও, ঠিক আছে।
আচ্ছা
এই যে পকেটের মধ্যেও কারো কাজ করা আছে। আবার ব্যাক ভিউটা দেখেন, ব্যাক পকেটটাও দেখেন, ব্যাক সাইডটাও কারো কাজ।
আচ্ছা, হ্যাঁ রাইট, সেই সুন্দর। ব্যাক সাইডটা দেখি।
এই যে নর্মাল না কিন্তু, মানুষের মার্কেটে নর্মাল প্যান্ট আছে, নর্মাল পকেট আছে।
আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ,
এই দেখেন এখানে লেস দেওয়া আছে, প্লাস এখানে একটা বক্স, এটাকে বলা হয় বক্স সিস্টেম, বক্স সিস্টেম করা আছে, ঠিক আছে।
আচ্ছা
এগুলো ফুল স্টিচ, হারমোনিয়াম পকেট, সাইজ আছে কিডস থেকে 16 বছর পর্যন্ত।
আচ্ছা ওকে, 16 বছর পর্যন্ত।
হ্যাঁ, 16 বছর পর্যন্ত।
আচ্ছা ভাই, আমরা এখান থেকে কিছু কালার দেখি ভাই।
এখানে কালারগুলো দেখাই, এই যে এটা আরেকটা কালার, হ্যাঁ, এই যে দেখেন সুন্দর, এটা আরেকটা কালার, ঠিক আছে।
আচ্ছা অবশ্যই, ও সেই সুন্দর কিন্তু। আচ্ছা ওকে, এটা ব্যাক সাইড, সেই সুন্দর কিন্তু।
এই ব্যাক ভিউটা দেখান, হ্যাঁ হ্যাঁ সুন্দর।
আচ্ছা, তারপরে আর একটা কিন্তু
এই যে আরেকটা দেখাই, এই যে এটা একটা deep olive colour, হ্যাঁ deep olive colour, heavy get up full, দেখেন, ঠিক আছে।
deep olive colour. আচ্ছা ওকে, সেই সুন্দর। ভাই কয় পিসের বিলিশটা একটু বলে দেন ভাই।
এটা 12 পিসে ব্লিস্টার, ব্লিস্টার দেখাই দিব, সমস্যা নাই, হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা ভাই, দোকানে এসে এক বিলিশটা নিতে পারবে ভাই?
এই যে দেখেন কত সুন্দর মাল, ব্যাক ভিউটা দেখাই, দেখেন কত সুন্দর, হাই গেটা ফুল স্টিচ কিন্তু, ফুল স্টিচ, ফুল স্টিচ, চরম মাল।
আচ্ছা আচ্ছা অবশ্যই, সেই সুন্দর কিন্তু, ফুল স্টিচ হবে। আচ্ছা ওকে ভাই, এগুলো তো বেশি চলে।
ঈদ অফার, eid collection, Eid collection সব এগুলো ঈদ collection, চরম চলাচলে ঈদের মাল এগুলা, ঠিক আছে।
আচ্ছা ঈদ collection. আচ্ছা আমরা দ্রুত কিছু কালার দেখি ভাই।
হ্যাঁ এই যে, এই যে কালার, এই যে আরো কালার, ঠিক আছে।
আচ্ছা
দেখেন কত সুন্দর কালার, কালার আছে 50, 60, 70টা কালার আছে আজকে।
আচ্ছা, এটা কিন্তু আরেকটা 60 থেকে 70টা কালার।
হ্যাঁ বেশি কালার আছে, আরো বেশি হবে, ঠিক আছে।
আচ্ছা
দেখেন কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন, ঠিক আছে।
সেই সুন্দর আর একটা কালার কিন্তু এটা।
প্রত্যেকটাই আলাদা আলাদা কালার, একটা আরেকটার সাথে মিলবে না, প্রত্যেকটাই আলাদা কালার।
আচ্ছা
দেখেন, দেখেন, হ্যাঁ দেখাবো, এই যে কালারগুলো দেখাই।
ভাই, একটু বিলিস্টারের ক্যাটাগরি দেখবো ভাই। আচ্ছা 12 পিস বিলিস্টার না ভাই?
হ্যাঁ 12 পিসের ব্লিস্টার,
একটা বিলিস্টার দেখবো,
এই যে, এই যে, এই যে দেখেন এরকম, হ্যাঁ 12 পিসের ব্লিস্টার, এটা 10 16, হ্যাঁ 6 36, 2 8, 10 16, ঠিক আছে।
এরকম বিলিস্টার থাকবে না? 10-16। আচ্ছা আচ্ছা, সেই সুন্দর বিলিস্টার ক্যাটাগরি কিন্তু খুবই জোস লাগছে।
এরকম 2 8 একটা ব্লিস্টার, 10 16 একটা ব্লিস্টার, 6 36 একটা ব্লিস্টার।
আচ্ছা ভাই, প্রোডাক্ট চেঞ্জ করতে পারবে কিনা ভাই?
পারবে, পারবে, হাজার বার পারবে, হ্যাঁ কোনো সমস্যা নেই, সারা বছর।
যখন তখন আসলেই পারবে, কারণ সারা বছর কিন্তু আসলে এই আইটেমগুলো সেল করা হয়। ভাই তারপরে কোনটা দেখবো ভাই?
হ্যাঁ এগুলোর মধ্যে তো কালার বাই কয়টা দেখালাম, সব কিন্তু দেখানো নেই।
আচ্ছা এখানে প্রায় 50-60টা কালার আছে।
দেখেন এই যে কালার আছে 60 70 80 100টা কালার হবে মিনিমাম।
আচ্ছা বাকি কালারও দেখতেছিল অবশ্যই ফোন ভাই।
হ্যাঁ দেখেন, হ্যাঁ ক্যামো প্রিন্টের আছে 25টা কালার, এই যে 20 25টা 30টা কালার আছে ক্যামো প্রিন্টেরও।
কিছু ক্যামো প্রিন্টের মধ্যে, তো ক্যামো প্রিন্টের কিন্তু প্রচুর চাহিদা। আচ্ছা ক্যামো প্রিন্টের মধ্যে।
হ্যাঁ দেখেন, ঠিক আছে।
আচ্ছা ওকে, সেই সুন্দর কিন্তু।
সেই সাথে আমার মেন্সের আইটেম আছে, মেন্সের জগার্স আছে, এই সেম জিনিসই মেন্সেরও আছে, এই যে মেন্সের জগার্স আছে, এই যে, এই যে, এই যে মাত্র 350 টাকা, 350 টাকা মেন্সের জগার্স।
ম্যানসের কি আছে ভাই? ম্যানসেরও আছে। আচ্ছা ম্যানসের কিন্তু দরকার হয়। 350।
এগুলো 450 টাকার আইটেম, এখন দিব 350 টাকা।
আচ্ছা এগুলোর মধ্যে কি কি অ্যাক্সেসরিজ খাটাইছেন ভাই?
এটা 6 পকেট, আইলেট আছে, রিপিট আছে, বাটন আছে, সব কিছু এভরিথিং ওকে আছে, দেখেন।
আচ্ছা এভরিথিং ওকে আছে, নিচে কিন্তু কাপও থাকবে।
হ্যাঁ ঠিক আছে, কাপ আছে, হ্যাঁ কাপ আছে।
আচ্ছা ওকে,
এটা একটা কালার, এইটা আরেকটা কালার, এই যে এটা চায়না ফেব্রিক্স, ঠিক আছে, এই যে ঠিক আছে।
আচ্ছা চায়না ফেব্রিক্সের মধ্যে। আচ্ছা ওকে ভাই, 350 করে রাখবেন।
তারপরে কফি কালার আছে, অ্যাশ কালার আছে, হ্যাঁ 350।
আচ্ছা ওকে, এক ব্লিস্টার নিলে দিবেন ভাই দোকানে এসে না?
হ্যাঁ দিব দিব দিব।
আচ্ছা ওকে, আচ্ছা হারমোনিয়াম পকেটের মধ্যে কিন্তু আছে।
এই যে হ্যাঁ কফি কালার আছে, অ্যাশ কালার আছে, তারপর কফি এর মধ্যে আরেকটা কালার আছে, এই যে ডিপ কফি,
আচ্ছা আচ্ছা একটা বড়িটা খুলে দেখি ভাই।
ডিপ কপি,
ও এটা কিন্তু ভাই রং কস গ্যারান্টি ভাই।
ঠিক আছে। আবার ব্ল্যাক আছে, ফুল গ্যারান্টি, সব এক্সপোর্টের ফেব্রিক্স, full guarantee, full guarantee.
আচ্ছা, সেই সুন্দর।
এই দেখেন একটা ব্ল্যাক, হ্যাঁ হারমোনিয়াম পকেট, হ্যাঁ সব হারমোনিয়াম পকেট, ঠিক আছে।
এটা ব্ল্যাক, জেড ব্ল্যাক। আচ্ছা, হারমোনিয়াম পকেট হবে কিন্তু। আচ্ছা
এরকম 8-10টা কালার আছে। ও ইয়ে আছে, বিস্কিট কালার, খাকি কালার আছে,
আচ্ছা,
8-10টা কালার আছে, ঠিক আছে।
তারপরে কালারটা কিন্তু এটা কিন্তু সেই সুন্দর লাগছে দেখেন।
সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, রং কস ফুল গ্যারান্টি, হ্যাঁ হারমোনিয়াম পকেট, ঠিক আছে।
আচ্ছা, ফুল গ্যারান্টি। আচ্ছা,
আর আমার এর সাথে তো জিন্স প্যান্ট আছে, জিন্স প্যান্ট আছে, এই যে একই রেটের 350 টাকার জিন্স প্যান্ট আছে।
জিন্স প্যান্টে কি collection আছে ভাই? 350 টাকা দিবেন।
হ্যাঁ 6 পকেটের জগার্স 350, জিন্স প্যান্টও 350, ঠিক আছে।
আচ্ছা, জিন্স প্যান্ট 350। এটা কি ফেব্রিক্সের মধ্যে হবে ভাই?
এগুলো এই যে এটা শাড়ি ফেব্রিক্স, ডাবল ওয়াশ, 350, ডাবল ওয়াশ।
শাড়ি ফেব্রিক্সের মধ্যে 300 ডাবল ওয়াশ। আচ্ছা, দেখেন সেই সুন্দর সুইংটা কিন্তু একদম গোল্ডেন কিন্তু সুইং ইউজ করা হয়েছে।
আর একটা কালার, আবার এটা আছে আসরওয়ালা, স্কেচ করা আছে, ঠিক আছে।
আচ্ছা, এটাতে গ্যারান্টিং করা আছে। আচ্ছা, সেই সুন্দর। এগুলো কয় পিসের ব্লিস্টার ভাই? এগুলো 10 পিসের ব্লিস্টার দেখেন, একসাথে 350 কিন্তু।
350, 10 পিসের ব্লিস্টার, 350, 350 একসাথে দেখাইলাম, ঠিক আছে। 350 ডেনিম, 350 টুইল, 350 মেন্স আইটেম।
আচ্ছা
এই যে কালারগুলো দেখাই, অ্যাশ কালার, 7-8টা কালার আছে।
আচ্ছা, ওকে ভাই, আনুমানিক কালার কতটা আছে ভাই? 7 থেকে 8টা না?
হ্যাঁ এই যে এটা ডিপ ব্ল্যাক, দেখেন, হ্যাঁ ব্ল্যাক দেখেন, হ্যাঁ এরকম।
আচ্ছা, ডিপ ব্ল্যাক এর মধ্যে। প্রিয় দর্শক, অনেকেই আসলে জিন্স প্যান্টের collection গুলো চান বাচ্চাদের পাশাপাশি।
তারপরে একটু এক্সেপশনাল মানে ইউনিক প্রোডাক্ট, সেটা ইউনিক প্রোডাক্টের আপনার মেন্সের ডেনিম আছে।
আচ্ছা, ইউনিক প্রোডাক্ট কি আছে ভাই? ম্যানসের ডেনিম।
হ্যাঁ এই যে এগুলো ইউনিক প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, এটা দাম বেশি হবে এগুলো।
হ্যাঁ দাম বেশি হবে।
আচ্ছা, প্রোডাক্টটা কিন্তু শুধু দাম বেশি নয়, প্রোডাক্টটা কিন্তু ভালো।
কিংফিশার, হ্যাঁ হাই গেটআপের মাল দেখেন এগুলা।
ভাই, এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে হবে ভাই?
এটা নিট ডেনিম, মার্কুইস ফেব্রিক্স আর নিট ডেনিম দুইটা ফেব্রিক্সের মধ্যে আছে, ঠিক আছে।
নিট ডেনিমের মধ্যে না? আচ্ছা, ওকে।
এটা মার্কুইস,
আচ্ছা, আমরা ব্র্যান্ডের নামটা দেখা দেবো।
এই যে এটা, ওটা কিংফিশার, এটা রকিস, রকিস, রকিসের মধ্যে, হ্যাঁ এটাও রকিস,
আচ্ছা, এটা রকিজের মধ্যে দেখেন, এই যে সুন্দর কিন্তু। ওকে ভাই, এগুলো কি প্রাইস বলা যাবে ভাই?
এটা কিংফিশার, হ্যাঁ বলা যাবে।
ভাই এগুলো কত রাখবেন?
এগুলা কিংফিশার 550, রকিস 650, আর রকিস 650 আর কিংফিশার 550, এটা 550।
650 টাকা। আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ এই যে 550।
আচ্ছা, 550টা দেখি একটু দেখেন, জি স্টারের মধ্যে আছে না?
হ্যাঁ জি স্টার আছে, আবার জি স্টারও আছে। এটার 8টা কালার আছে, 8-10টা কালার আছে, 10টা কালার আছে, হ্যাঁ 8 থেকে 10টা কালার আছে।
8 থেকে 10টা কালার। আচ্ছা, কিছু কালার দেখালাম, বাকি কালারগুলো দেখতে চাইলে অবশ্যই বাইরে ফোন দেবেন, আপনারা কিন্তু অবশ্যই জানেন।
দেখেন এই যে, হ্যাঁ ফোন দিলে পিক করা আছে, আমি ছবি পাঠিয়ে দিতে পারবো।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনার ফোন দিলে ভিডিও ফোনে দেখে দেয় প্রোডাক্টগুলো।
দেখেন হাই গেটআপের, এগুলা ফুল স্টিচ, এগুলা 1200-1400 টাকা বিক্রি করার কোনো সমস্যা না, ঠিক আছে।
স্টিচ তো ভাই ফুল। আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ
কাজে আমি আবার একটা ফোকাস করি, সেটা হচ্ছে আমি স্পেশালি আমার কাছে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, হাজারে হাজারে বয়েজের জগার্স আছে।
অবশ্যই। আচ্ছা
যারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার ফোন নক করবেন, আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে দিতে পারবো, ঠিক আছে। আর যারা আমাদের ভিজিট করতে চান তারা সরাসরি আমার কাছে চলে আসবেন।
আচ্ছা, ওকে। অনেকে কিন্তু ঢাকায় আসতে চায় না, তারা কিন্তু।
আমার হ্যাঁ এখানে এসে আমাদের ফোন দিলে, ফোন নাম্বারে ফোন দিলে আমাদের টিম আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা,
সেই সাথে দেখতে পারতেছেন। আর যারা কম পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে আমার কাছে যে আইটেম আছে, এই আইটেমে ব্যবসা করলে কেউ কখনো লস, কারো কখনো লস হবে না, কেউ লসে পড়বে না, এটা 100% শিওর, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আচ্ছা
কাজে আমাদের কাছে আসলে ব্যবসা করলে, ব্যবসা শুরু করলে, আমাদের এই ব্যবসা শুরু করলে কারো কখনো কোনোদিনও লস হবে না, লসের ব্যবসা কিন্তু এটা না।
ভাই, এই ব্যবসাটা একটা আইডিয়া দেবেন, ব্যবসাটা কতদিন যাবত চলতেছে ভাই?
হ্যাঁ, আমি আজকে 26 বছর ধরে ব্যবসা করতেছি।
আমার চ্যানেলে প্রথম থেকে আমি বাইরে চিনি, তারপর প্রথম থেকে ভিডিওগুলো শুরু করি, আর 26 বছর অভিজ্ঞতা নিয়ে কিন্তু বাইরে বিজনেসে এই মিরপুর মাটিতে আছে।
আমি আজকে তো 26 সাল যায় অনেক বেশি, কারণ আমি আমার ব্যবসা শুরু হচ্ছে প্রথম 1996, 96-এ থেকে আমি ব্যবসা, 95 96-এ থেকে আমি ব্যবসা শুরু করি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ।
কাজে আমার ব্যবসার বয়স কিন্তু দীর্ঘদিন, মানে 26 বছর তো বলছি, তার চাইতেও বেশি। কাজেই
আচ্ছা প্রিয় দর্শক, যারা ভিডিও দেখে অবশ্যই ব্যবসা করতে চান তারা কিন্তু অবশ্যই আসতে পারেন, আর যারা
আমি আবারও বলি ভিউয়ার্সদের উদ্দেশ্যে, যারা বিজনেস করতে চান, কাপড়ের বিজনেস করেন, মানে আমাদের সাথে এই বিজনেসটা করেন, কখনো কোনো দিনও লস হবে না। এই ব্যবসা কোনো লস নাই, এটা পচবে না, গলবে না, আজ না হয় কাল মাল থাকলে মাল চলেই যাবে, সেল হবে।
রাইট সেল হবে
কাজে এই ব্যবসায় কোনো লস নাই। আমি একটা বারবার বলি, আমার রিকোয়েস্ট সেটা হচ্ছে যারা ব্যবসা করতে চান তারা দ্রুত আমাদের কাছে চলে আসেন, আমাদের সাথে যোগাযোগ করেন। এই ব্যবসা কখনো লস নাই, লস হবে না। যারা কম পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তারাও চলে আসেন আমাদের কাছে, ঠিক আছে? ইনশাল্লাহ গেনার আপনারা হবেনই, ঠিক আছে?
ভাই।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।